9 দিন থেকে নিখোঁজ থাকার পর সকালে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য হরিহরপাড়ায়। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গাড়িনামা এলাকার ঘটনা। মৃত ব্যক্তির নাম সজব আলী, বয়স ৪৫ বছর, বাড়ি হরিহরপাড়া থানার মামদালিপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গত ৯ দিন আগে একটি ফোন আসার পর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আর ফেরেনি সজব। অনেক খোঁজাখুঁজি করার পর না পেয়ে থানার দ্বারস্থ হয় পরিবার। আজ রবিবার সকালে গাড়িনামা চায়ের দোকানে পাশে সজবের মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। এরপর হরিহরপাড়া থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এই রহস্য মৃত্যুকে ঘিরে ধন্দে পরিবার। কিভাবে ঘটল, কেনই বা ঘটল, তার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
কি হয়েছে, কিভাবে
আপনার আজকে রবিবার, কাল শনিবার, তার আগে মানে পিছনের শনিবারে সকাল মোটামুটি আপনার 12টা 1টার দিকে বাড়ি থেকে বেরিয়ে গেছে, বহরমপুর যাচ্ছে বলে। তো একদিন থাকার পরে নিখোঁজ, মানে মোবাইলে সুইচ অফ। তারপরে জানানো হয় সবাইকে, আত্মীয় স্বজনকে, তো কাউকে খুঁজে পাওয়া যায়নি। আপনার 3 দিনকার দিনকে আপনার থানায় ডায়েরি করা হয়। ডায়েরি করার পরে এই খোঁজাখুঁজি চলছে এখন পর্যন্ত, থানাতেও খোঁজাখুঁজি চলছে। বহরমপুর থানায় থানা আমরা সব খুঁজেছি, আবার থানায় ডায়েরিও করা হয়েছে। তারপরে লোকজনের মুখে জানতে পারলাম যে এখানে গন্ধ বেড়াচ্ছে, একজনে মরে পড়ে আছে গাড়ি নামায়। তারপরে এসে দেখলাম যে না, আমাদের ওই সজব আলী মণ্ডল তিনি পড়ে রয়েছে।
ওটা আপনার কি হয়?
চাচাতো ভাই।
কি মনে করছেন?
আমরা তো এখন তো ভেবে পাচ্ছি না, হয়তো কোনো কিন্তু আছে আর ভিতরে, এখন কিছু বোঝা যাচ্ছে না। কোনো কোনো মানুষের সাথে অশান্তি বেড় এসব লোকেরা তো কিছুই নেই।
না, এই যে ৯ দিন নিখোঁজ হওয়ার পর আজকে মৃতদেহ লোকালয়ে মৃতদেহ উদ্ধার হলো।
ওটা তো আমরা ভেবে পাচ্ছি না এখন আর ভিতরে কিছু থাকতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কারোর সঙ্গে এরকম খারাপ ব্যবহার বা কোনো কিছু নেই।
কেউ কি ফোন টোন করে ডেকেছিল?
না, ফোন পকেটেই ছিল, সুইচ অফ, সেদিন থেকে সুইচ অফ।
না, যেদিন বেরিয়েছিল বাড়ি থেকে কেউ কি ফোন করে
হ্যাঁ, সেদিনকে ফোনে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, আমি বহরমপুর আছি এই কথাটাই বলি।
কতদিন আগে ইয়ে হয়েছে?
গলে গেছে তো, হাত পা সব ফুলে গেছে, সব গলে গেছে, পুরো চেনা যাচ্ছে না, পুরোটাই গলে গেছে আপনার হাতের কবজা টবজা হাত পা সব ফুলে গেছে।
কি করতেন উনি?
উনি ওনার গাড়ি আছে, গাড়ি ব্যবসা করে।
গাড়ি ব্যবসা করেন। গাড়ি ব্যবসাকে কোনো শত্রুতা বা কিছু আপনারা জানেন?
না, ওগুলো তো আমাদের নাই বলে মনে হয়। ওগুলো গাড়ি ব্যবসা তো আমরা করি, ওগুলো তো নাই।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers.
একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।